হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Sourov x fun. আজকে চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। আজকের টপিকটা হলো নিজের মন মতো করে গান বানাতে পারবেন। তো আমিও বানিয়েছি, আপনাদেরকে শোনাচ্ছি। Wait.
Microphone check, edit on beat, thumbnail fire, title so lit, subscribers shout, Sourov you the king, every drop hits like ding ding ding. Sourov X Fun, drop it like sun, YouTube vibe, number one, fun art vlog, combo tied, every single video feels so right. Late night shoot, city light glow, banger rap wave, everybody know. Friends on frame, laughter non-stop, Sourov's vlog always on top. Beat chole fire, flow ta smooth, dream borrowed, that's the truth. Camera hot there, story begun. Sourov X Fun, yeah we run. Fun in the vlog, hard in the beat. YouTube fame, looks so sweet. Sourov name, brand on rise. Fun never ends, that's the prize.
আমি আমার নাম দিয়ে এই একটি বিটওয়ালা র্যাপ গান তৈরি করেছি। আপনারা চাইলে আপনাদের মন মতো র্যাপ গান, তারপর আপনাদের নাম দিয়ে যে কোনো ধরনের গান তৈরি করতে পারেন। তো আপনারা যদি চান গান তৈরি করতে, তাহলে এই চ্যানেলটিতে চলে যান, music level 0.2 2.0। তো মিউজিক লেভেল 2.0-তে আপনারা সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন কী ধরনের গান তৈরি করতে চান, সে গান তৈরি করে আপলোড করে দিবে। তো গানটি তৈরি করতে মিউজিক লেভেল 2.0-তে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান, আমি লিঙ্ক দিয়ে দিব। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।